গৃহস্থের ঘরে বিভীষিকাময় আগুনে ঝলসে নিঃস্ব পরিবারটি। প্রখর দাবদাহের মধ্যে অগ্নিকাণ্ডের মতন ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে। এদিনও তার অন্যথা হলো না। এদিনও দেখা যায় বীরভূম জেলার দুবরাজপুরের অন্তর্গত মেটেলা গ্রামের এক গৃহস্থের পরিবারের সব কিছু পুড়ে ছাই হয়ে গেল, পুরো নিঃস্ব হয়ে গেল পরিবারটি। যদিও স্থানীয়দের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু ততক্ষণে ছাই হয়ে গেছে। জানাজানির পর অবশেষে দমকলের ইঞ্জিন এবং পুলিশ প্রশাসন সেখানে পৌঁছয়। পুলিশ প্রশাসন প্রতিটি খুঁটিনাটি খতিয়ে দেখেন। আগুনে পুড়ে দশ পরিবারের ক্ষতি হয়েছে কয়েক লক্ষ টাকা। এবার প্রশ্ন, সেই নিঃসহারা পরিবারের পাশে দাঁড়াবে কি প্রশাসন? কতটা সাহায্য মিলবে প্রশাসন থেকে? জনমানুষের মনে ঘুরপাক খাচ্ছে এই একটি প্রশ্ন। বীরভূমের মেটেলা এলাকা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Samayer Sambad।
বুঝলে? বলছি, কী হয়েছিল?
সঞ্জিতে দিয়ে ধূপ দিয়ে ধর দিয়েছে, কী করে হয়ে গেল আমি আটা সানছিলাম, আটা সানছিলাম, এই বিপদ হয়ে গেল, জানি না কী করে লেগে গেল।
ক্ষয়ক্ষতি কী কী হয়েছে?
ক্ষয়ক্ষতি আমার বাথরুম প্রায় পাঁচ লাখ টাকা বাথরুম নষ্ট হয়ে গেল। আমার ওই গোল ঘরে দু চারটা গরু ছিল, গরুরও হাফ পোড়া হয়েছে, দশ বারোটা গরু ছিল, বহু টাকা মাল ছিল আমার এই ঘরটাতে, সব চলে গেল, হাত পোড়া হয়ে গেছে। আর বাইক দু লাখ টাকা বাইক, বাইক আমার হাত পোড়া হয়ে গেছে, বহুত কিছু ক্ষতি হয়েছে আমার।
কখন কখন হয়েছে এটা?
এটা সন্ধ্যে টাইমে, মেয়ে ঠিক সাতটা।
আচ্ছা, কী করছিলেন সে সময়?
সে সময় আমি আটা সানছিলাম, এখানে আমার বোন ধূপ ধূপ দেখাচ্ছিল, ধূপ দেখাচ্ছে কী কী হয়ে গেল বুঝতে পারি না।
কেউ এসেছিল? দমকল বাহিনী, পুলিশ?
দম না, দমকল বাহিনী তখন কে পাত্তা নাই। আমাদের পাবলিক ভাই বন্ধুরা যা হেল্প করেছে, মানে ইয়ে পাবলিক ঘরে মেশিন টেশিন নিয়ে কোনো রকম আয়ত্ত নিয়ে আসি, তারপর দমকল আসে, দমকলে কিছু কোনো কাজ হয়নি, আমরা এই যা ব্যবস্থা করে নিয়েছি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ এসেছিলো, ওরা শুধু দেখে গেল, ইনকোয়ারি করলে, বাস এইটুকুই।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত দাস, মেটেলা দাসপাড়া।
ঠিক আছে। আর।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.